পণ্যের মূল্য দিব। অনেক কমিটমেন্ট করেছি, অনেক কথা বলেছি। ভৈরবকে আমরা সন্ত্রাস মুক্ত করবো, চাঁদাবাজ মুক্ত করবো, আমরা দখলবাজ, টেন্ডারবাজ, এই সমস্ত কর্মকাণ্ড আমরা হতে দেবো না আমাদের এলাকাতে। সেই কাজগুলো করতে হলে আমাদেরকে আমাদের বৈতরণী পার হতে হবে। সেই কারণে আমাদের নির্বাচনে ভাই আমাদেরকে জিততে হবে। আমি বিশ্বাস করি যে শ্রীনগরের ভাইয়েরা যদি সকল গোষ্ঠীর লোকজন এখানে আছেন, ওয়ার্ডের সভাপতি, সেক্রেটারি, ইউনিয়ন সভাপতি, সেক্রেটারি আছেন, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা আছেন, ইউনিয়ন কমিটির গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ আছেন, কথাগুলো কিছু না কিছু তো বাস্তবতা আছে। আমরা একটু জয় জিজ্ঞাসার অভাব, আমরা একটু মূল্যায়নের অভাব। এখানে বুঝতে হবে যারা আমরা দায়িত্বে থাকি আমাদের উপরে এই কাজটা বেশি থাকবে, আমাদের উপরে অভাব অভিযোগ থাকবে কর্মীদের, নেতাদের। আমরা একটু খোলা মনে কথা বলি। আর আমরা যারা পারিবারিক বিষয়গুলো যেভাবে আমরা উপস্থাপন করে আমরা নিজেরা হানাহানিতে জড়িয়ে যাই, দলকে জড়িয়ে ফেলি, এটা আজকের দিনের এটা কাম্য নয়। আমরা অনেক কথাই আছে যে কথাগুলো আপনারা বলেছেন, এটা ইচ্ছা করলে নির্বাচনের আগে আমরা বসা বা এটা নিয়ে আমরা কথা বলার সুযোগ হবে না। অবশ্যই আমি কথা দিচ্ছি, আপনাদের যে বিষয়গুলো আছে যুক্তিসঙ্গত বিষয়, আল্লাহ যদি 2 থেকে 2.5 মাস পরে নির্বাচন আসতেছে, এই 2 মাস 2.5 মাস 3 মাসের পরেই আল্লাহ যদি একটা ভালো পরিবেশ দিয়ে পরিস্থিতি দেয়, আমরা সবাইকে নিয়ে বসে যার যার যে কষ্ট আছে, বড় বড় সমস্যাগুলো আছে, ব্যক্তিগত বা পারিবারিক হোক যেটাই হোক, আমরা একটা পরিবার বিএনপি। অতএব আমরা যেহেতু নেতৃত্বদের দায়িত্ব আছে আমাদের, আপনাদের পরিবারের বিষয়গুলো দেখা, দলের বাইরে এগুলো আমরা দেখবো ইনশাআল্লাহ। উপজেলার এখানে আছেন। এখন আমার অনুরোধ একটা, আমি আপনাদের ভাই, আপনাদের সহকর্মী, আপনারা আমাকে অনেক বড় করেছেন, অনেক উপরে তুলেছেন। দল আজকে আমাকে কেন্দ্রীয় বিএনপি সাংগঠনিক করেছে, 5বার নমিনেশন দিয়েছে, এবার নমিনেশনের পর বিগত নির্বাচনগুলোতে আপনাদের কোনো দোষ নাই। স্বৈরাচারের ওই রোষানলে পড়ে অত্যাচার জুলুম নির্যাতনের কষাঘাতে আমরা জর্জরিত হয়ে নির্বাচনের সে পরিবেশ ছিল না, ভোট দেওয়ার পরিবেশ ছিল না, কেন্দ্র অবস্থান নেওয়ার মতো পরিবেশ ছিল না, বিধায় একদলীয় ফ্যাসিজমের নির্বাচন হয়েছে, তাই আমরা সেখানে কামিয়াব হতে পারিনি। হয়তোবা আমরা স্বীকার করি ওইখানে ওই ইউনিয়নে আমাদের একটা পার্থক্যগতভাবে আমাদের ভোট এখানে কম আছে, কিন্তু আজকের প্রেক্ষাপট পরিবেশ, আপনি আপনার বাড়ি, আপনার ঘর, আপনার গোষ্ঠী, আপনার বংশকে যদি নিয়ে বসেন, অবশ্যই আপনাকে ফেলে দিবে না। কারণ আপনি যেই দলটা রিপ্রেজেন্ট করেন, আপনি যেই দলের নেতা, আপনার দলের, আপনার পরিবার, আপনার গোষ্ঠীকে বলতে পারবেন আমি নেতা আমার দলের, আমার দল থেকে যদি এমপি হয়, তোমার আমার বংশের আমার যা সমস্যা আছে আমি দেখতে পারবো। আপনার দায়িত্ব নিয়ে বংশকে কমিটমেন্ট করবেন সত্য ন্যায়ের পক্ষে আমি বিএনপি নেতা হিসেবে আমার বংশের দায়িত্ব আমি নিলাম, আলম ভাই এমপি হলে আমরা এই কাজগুলো করে দিব আমার বংশের। প্রত্যেক ওয়ার্ডে আপনারা যে নেতা কর্মীকে সাধারণ মানুষকে বলবেন যদি আলম ভাইকে আমরা এমপি বানাতে পারি, অনেকে কি করছে না করছে আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন, নিজেরা আঙ্গুল ফুলে কলা গাছ, কলা গাছ থেকে বট গাছ হয়েছে, ভৈরব মানুষ শুধু বোকা বানাইছে আর ভোট দিছে। আপনারা বুকে আঙ্গুল দিয়ে ইনশাআল্লাহ সাহসের সহিত আল্লাহকে হাতে রেখে বলবেন আমরা এমপি হলে সত্যিকার অর্থে উন্নয়ন কি জিনিস আলম ভাইয়ের মধ্যে আমরা প্রত্যেকটা শ্রীনগরের ওয়ার্ডে ওয়ার্ডে আমরা দেখাই দেবো উন্নয়ন কি জিনিস। সাহস নিয়ে বলবেন। আমি তো আপনাদেরকে বলি, আমি জাতীয়ভাবে বলি, মাইকে বলি, হাজার হাজার মানুষের সামনে বলি যে এমপির কি ক্ষমতা, আল্লাহ যদি আমাকে বাঁচায় আমি সেটা প্রমাণ করবো, যদি আল্লাহ আমাকে সেই সুযোগ দেয়। সেই সুযোগটা।
একমাত্র বাস্তবায়ন করতে পারেন আপনারা সবাই মিলে। না হলে কি হবে, আমার মতো শরীফুল আলম একদিন অঝরেই ঝরে যাবে। সারা জীবন তো দল আমাকে এত পয়সা দিবে না, সারা জীবনের দল আমার মূল্যায়ন করবে না। এত ভালোবাসা, এত আদর, স্নেহ, মায়া, মমতা করে এটা আপনাদের বদৌলতে, আপনারা কর্মের ফলে, আন্দোলন সংগ্রামে সবকিছুতে যেভাবে আপনারা মাঠে অবস্থান নিয়েছেন, মামলাকে যুদ্ধ করে রাজপথে সংগ্রাম করেছেন, সে কারণে আজকে আমি মূল্যায়িত হয়েছি। আমি নিজেও শ্রম দিয়েছি, কষ্ট করেছি, মামলা খেয়েছি। তাই এটাকে যদি আমরা সত্যিকার অর্থে একটা বাস্তব রূপ দিতে চাই, আগামী নির্বাচনটাকে অত্যন্ত গুরুত্ব দিতে হবে। আপনারা জানেন একটি দল এটাকে নিয়ে অনেক ষড়যন্ত্র করেছে, একটা গণভোটকে নিয়ে আলটিমেটাম দিয়ে দেয় যে এতদিনের মধ্যে, নভেম্বরের মধ্যে না হলে আমরা নির্বাচন হতে দেবো না, আমরা এই করবো সেই করবো। এটা কোনো সভ্য কথা হতে পারে না। একটা রাজনৈতিক দলের সর্বোচ্চ নেতা বলতে পারেন না যে আঙ্গুল বাঁকা করবো প্রয়োজনে ঘি আমার লাগবে। তার মানে কি, ঘি লাগবে, আঙ্গুল বাঁকা করবো। যেখানে 2.5 মাস পর নির্বাচন, 3 মাস আগে নমিনেশন দিয়ে দিচ্ছে 300 আসনে, দিয়ে ভোটের পার্সেন্ট ভোট নিয়ে আসে সারা দেশ ওনারা ওয়ার্ক করতেছে। আজকে 2.5 মাস পরে বলতেছে আঙ্গুল বাঁকা করবো, ঘি আমার লাগবেই। আমাদের ঘি লাগবে না, আমরা লাগবে গণতন্ত্র, আমাদের লাগবে ভোটের অধিকার, মানুষের অধিকার। আমরা ঘি এবং মালটার জন্য আর ঘিয়ের জন্য আমরা রাজনীতি করি না। অতএব যারা ওই কথা বলেন, অতীত ইতিহাস পর্যালোচনা করে দেখেন, গণতন্ত্র জাতীয়তাবাদী দল সারা জীবন এই গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে। যতবার নির্বাচন হয়েছে, আপনারা যারা নির্বাচন করেছেন কিভাবে কয়টা আসন পেয়েছেন ইতিহাস দেখেন। আজকে আমাদেরকে দেন 30টা, আমাদেরকে দেন 50টা, অনেকে অনেক কথা বলেন। আমরা সেই মাঠেই আমরা ভোট যুদ্ধে অবতীর্ণ হতে চাই। আপনাদেরকে welcome করি, আসুন, খেলা হবে মাঠে ইনশাল্লাহ। জনগণই তার সঠিক প্রমাণ দিবে কারা প্রকৃত বন্ধু, কারা দেশের শত্রু, কারা দেশের গণতন্ত্র চায়, ভোটের অধিকার, মানুষের অধিকার চায়। সেই কারণে আজকে আমি সকল রাজনৈতিক দলকে বলবো, স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠবে এরকম কোন দ্বন্দ্ব, এরকম কোন বিশৃঙ্খল পরিস্থিতি যাতে দেশে তৈরি না হয়, সেই কারণে আপনাদের আমাদেরকে সজাগ থাকতে হবে। প্রিয় বন্ধুরা, আগামী 13 তারিখ বিভিন্নভাবে আপনার পত্র পত্রিকায় খেয়াল করেছেন, প্রত্যেকটা ইউনিয়ন প্রত্যেকটা জায়গায় সজাগ থাকতে হবে। নাশকতা করার জন্য বিভিন্ন পরিকল্পনা করছে সেই স্বৈরাচারের দোসররা, তারা যাতে কোনো অবস্থাতে মাঠে উঠতে না পারে, ওই সময় তাকে চিহ্নিত ওই স্বৈরাচারের দোসরদেরকে আপনারা সব জায়গায় খেয়াল রাখবেন। ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক, আগামী 13 তারিখে সেই স্বৈরাচারের সেই অবৈধ প্রধানমন্ত্রীর একটা বিচারের রায় হবে, হয়তোবা সেটাকে উপলক্ষ করে অনেকে বিভিন্ন ছক আঁকতে পারে, পরিকল্পনা আসতে পারে। প্রশাসন সজাগ, জাতীয়তাবাদী দল সহ সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে মাঠে সজাগ থাকতে হবে প্রিয় নেতৃবৃন্দ। তাই আজকে এই যে আলোচনা, অনেক কথা বলেছেন, খোলা মনে কথা বলেছেন। আমি বিশ্বাস করি যে দলের এই প্রকৃত তৃণমূলের নেতা কর্মীরা যদি সঠিক থাকে, তাহলে আজকে আমাদের দল আগামী দিনে যে পরিকল্পনা নিয়ে আগাচ্ছে, দেশের মানুষের কল্যাণে, দেশের মানুষের স্বার্থে যেভাবে কাজ করা দরকার সেভাবে ইনশাল্লাহ আমরা মনে করি নির্বাচনে আমরা বিজয়ী হয়ে ধানের শীষকে বিজয়ী করে আমরা আমাদের কাজ, আমাদের লক্ষ্য পূরণ করতে পারবো। তাই আমি তৃণমূলের ভাইদের কাছে অনুরোধ, আপনারা বাড়িতে গিয়ে প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে যার যার এলাকায় যার যার সেন্টার নিয়ে আপনারা বসুন। আর ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক আপনাদের সন্তান, আমাদের সন্তান, আমাদের ভাই, তারা আন্দোলন সংগ্রাম করে, রাজপথে স্লোগান দেয়, কষ্ট করে মামলা খায়, ওরাই সবচেয়ে বেশি সামনের আমাদের সাহসের জায়গাটা, তাদেরকে মূল্যায়ন করে তাদেরকে আমাদের অবশ্যই দিতে হবে। প্রত্যেকটা সেন্টারে আমরা একটা সেন্টার কমিটি করে দিব। সেই সেন্টার কমিটিটা হবে নির্বাচনের আগের দিন এবং নির্বাচনের দিনের জন্য। সেন্টার কমিটিতে শুধুমাত্র ওয়ার্ড সভাপতি সেক্রেটারি হইলেই সভাপতি হইতে বা আহ্বায়ক হইতে এরকম কথা না। সেন্টার কমিটির দায়িত্বে যারা থাকবেন তারা অবশ্যই সেন্টারের আশেপাশের বাড়ির হতে হবে, শক্তিশালী বংশ, শক্তিশালী গোষ্ঠী হতে হবে। আর নির্বাচন পরিচালনা হবে সিস্টেমের মধ্যে। নির্বাচন ইউনিয়ন কমিটি আছে, থানা কমিটি আছে, ওয়ার্ড কমিটি আছে। ওয়ার্ড কমিটির সাথে আমরা ওয়ার্ডের নেতাদের সাথে অঙ্গ সংগঠন সহ ইউনিয়ন বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ যারা ওই সেন্টারের বাড়ি, ওই ওয়ার্ডের বাড়ি, তাদেরকে সমন্বয় করে দিয়ে আমরা একটা টিম করে দেবো নির্বাচন পরিচালনা। এককভাবে আমাদের অনেক সভাপতি সেক্রেটারিরা বলছেন ওয়ার্ডের যে যাই করেন আমরা যাতে জানতে পারি, আমাদের হাতে সরাসরি যেতে হয়। অবশ্যই আপনারা জানবেন, এটা গোপনীয় কোনো বিষয় না, আপনারা দায়িত্বে থাকবেন, কিন্তু আপনাদের সাথে ওয়ার্ডের গুরুত্ব নেতৃবৃন্দ যারা আছে, বিএনপি এবং অঙ্গ সংগঠন সবাইকে নিয়ে একটা সমন্বয় করে একটা টিম করে দিব আমরা ওই এক মাস দেড় মাস যে নির্বাচন হবে সেই নির্বাচন পরিচালনার জন্য। আর সবচেয়ে বড় কথা কি, আমি যত বড় নেতাই হই, আমি ইউনিয়ন বিএনপির সভাপতি, ঠিক আছে, আমার আন্ডারে শ্রীনগরের 8টা সেন্টার, কিন্তু আমার তো একটা সেন্টার আছে, আমি যে সেন্টারে ভোট দেবো এটার হিসাবটা আগে করবেন, যত বড় নেতাই আপনি হন, এবং রেজাল্টের উপর নির্ভর করবে আগামী দিনে মূল্যায়ন, পদ পদবি এবং উন্নয়ন কর্মকাণ্ড কোন ওয়ার্ডে বেশি হবে কম হবে, এটাও বলে দিলাম, রেজাল্টের উপর নির্ভর করে সেটা হবে। সবসময় যতটুকু পারবেন ততটুকুই বলবেন, অতিরিক্ত বলার কোনো প্রয়োজন নাই। প্রতিকূল অবস্থার মধ্যে আপনারা এতদিন রাজনীতি করছেন, এখন কিন্তু সেই স্বৈরাচার বা সেরকম পরিস্থিতি নাই, বন্দুকের নল নাই, হামলা মামলার কোনো হুমকি নাই, সন্ত্রাসীরা এসে ধমক মারবো কেন্দ্র থেকে বাইর করে দিব, এরকম কোনো পরিস্থিতি আছে? না থাকলে আজকে গিয়ে ওই আপনারা যারা ওই সেন্টারের অন্তর্গত বিএনপি সহ অঙ্গ সংগঠন সবাইকে দায়িত্ব নিয়ে বসে, যারা ম্যানেজার, যারা নেতা, তারা হলো ম্যানেজার। ম্যানেজারের কাজ হলো ম্যানেজ করা, ম্যানেজারের কাজ ম্যানেজ করা। স্যাক্রিফাইস এবং কম্প্রোমাইজ এই দুইটা রাজনীতিতে খুব বড় জিনিস, ছাড় দেওয়া আর সমন্বয় করা, এই দুইটা হলো সবচেয়ে বড় জিনিস রাজনীতিতে। ছাড়ও দিতে হবে, সমন্বয় করতে হবে। আমি নেতা, আমি ডাকলাম না দুই একটা ভাই, সে এক ভোটের মালিকই হোক, আমি যখন আমার দায়িত্ব হলো সকল কর্নারে দাওয়াতটা পৌঁছানো, কে আসলো না আসলো তার ব্যাপার, নাও আসতে পারে, কাজ থাকতে পারে, ব্যস্ত থাকতে পারে, কিন্তু এই জায়গাতে যেন ঘাটতি না হয়। আজকে আমি এবং জনগণের মাঝে, আমি তো এই 3.75 লক্ষ ভোটারকে আমি সরাসরি সবার পক্ষে যোগাযোগ করা সম্ভব না, তাহলে আমার কাজটা কি করবে? আমার দলের নেতা কর্মীরা করবে। তাহলে জনগণ এবং আমার মাঝে এই যে ব্রিজ হিসাবে কাজ করবেন হলো আপনারা নেতা কর্মীরা। তা আমি যেহেতু আপনাদের পরীক্ষিত একজন নেতা, পরীক্ষিত একজন কর্মী, পরীক্ষিত একজন ভাই, 33 বছর যাবত আমি মাঠে ঘাটে ঘুরে ঘুরে মানুষের জন্য চেষ্টা করে যাচ্ছি। আমি চাই আপনারা আমার জন্য কাজে লাগান, আপনারা দয়া করে আমাকে একবার কাজে লাগান, একবার আমাকে এই সুযোগটা দেন। আমি শুধু আমার যে সম্পর্কটা দলের সাথে।